কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনের কিছু ব্যবহৃত আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
আলফুলুস মুহিম্মা অর্থাৎ অর্থ গুরুত্বপূর্ণ। আলফুলুস মুহিম্মা এর বাংলা অর্থ হবে অর্থ গুরুত্বপূর্ণ। আল ফুলুস মুহিম্মা। রু আশান খাতরু এর অর্থ হবে তার জন্য ওখানে যাও। রু আশান খাতরু তার জন্য ওখানে যাও। রু আশান খাতরু অর্থাৎ তার জন্য ওখানে যাও। শারাফত ফুলুস কাসির এর বাংলা অর্থ হবে আমি অনেক টাকা খরচ করে ফেলেছি। এর অর্থ হবে আমি অনেক টাকা খরচ করে ফেলেছি। আপনি যদি কাউকে বলেন কিংবা কাউকে উদ্দেশ্য করে বলেন আমি অনেক টাকা ব্যয় করে ফেলেছি অথবা খরচ করে ফেলেছি, তাহলে আপনাকে বলতে হবে শারাফত ফুলুস কাসির। আইয়া খিদমা সানিয়া আর কি কোনো সাহায্য লাগবে? আইয়া খিদমা সানিয়া আর কি কোনো সাহায্য লাগবে? কেউ যদি কোনো বিপদে পড়ে থাকে আর আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন আপনার আর কি কোনো সাহায্য লাগবে, তাহলে এই কথাটা আপনাকে আরবিতে বলতে হলে বলতে হবে আইয়া খিদমা সানিয়া। লাজিম আগাবিল করিম বাংলা অর্থ হবে আমাকে অবশ্যই করিমের সাথে দেখা করতে হবে। লাজিম আগাবিল করিম বাংলাতে হবে আমাকে অবশ্যই করিমের সাথে দেখা করতে হবে। ইনতাফিদ আপনি কি ফ্রি আছেন? আরবিতে হবে ইনতাফিদ, বাংলা অর্থ হবে আপনি কি ফ্রি আছেন। ইনতাফিদ। আন্তাবান শুয়াইয়া এর বাংলা অর্থ হবে আমি একটু ক্লান্ত। আন্তাবান শুয়াইয়া বাংলা অর্থ হবে আমি ক্লান্ত, আমি একটু ক্লান্ত। অর্থাৎ আরবিতে হবে আন্তাবান শুয়াইয়া। শুয়াইয়া শব্দের অর্থ হবে একটু অথবা অল্প। আল ইজারাফি আউয়াল আশারি মন্ত্রণালয়টি রাস্তার শুরুতেই অবস্থিত। আল ইজারাফি আউয়াল আশারি মন্ত্রণালয়টি রাস্তার শুরুতেই অবস্থিত।
আদ্দি মিন হিনাক, এর বাংলা অর্থ হবে ওখানেই যাও। আদ্দি মিন হিনাক বাংলা অর্থ হবে ওখানেই যাও। আপনি যদি কাউকে বলেন ওখানেই যাও অথবা সেখানেই যাও, তাহলে আপনাকে বলতে হবে আদ্দি মিন হিনাক। গুলহাদা ইকাল্লিফ কাম, এর বাংলা অর্থ হবে এটার দাম কত, আমাকে বলো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন এটার দাম কত, আমাকে বলো, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে গুলহাদা ইকাল্লিফ কাম, এটার দাম কত, আমাকে বলো। হাদা মাররা গালি, বাংলা অর্থ হবে এটা তো অনেক দামি। হাদা মাররা গালি অর্থাৎ এটা তো অনেক দামি। আপনি যদি কাউকে বলেন এটা তো অনেক দামি, তাহলে আপনাকে বলতে হবে হাদা মাররা গালি, হাদা মাররা গালি। আনা আদ্দিক সালাসুন, আমি তোমাকে 30 রিয়াল দেব। আনা আদ্দিক সালাসুন, আমি তোমাকে 30 রিয়াল দেব। আপনি যদি কাউকে বলেন আমি তোমাকে 30 রিয়াল দেব, তাহলে আপনাকে বলতে হবে আনা আদ্দিক সালাসুন। আসির কালাম, এর বাংলা অর্থ হবে শেষ দাম বলো। আরবিতে হবে আসির কালাম, বাংলা অর্থ হবে শেষ দাম বলো। আপনি যদি কোনো দোকানদারকে কোনো কিছুর দাম জিজ্ঞাসা করেন এবং তাকে যদি বলেন আপনি আপনার শেষ দাম বলেন অথবা শেষ দাম বলো, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আসির কালাম, অর্থাৎ শেষ দাম বলো অথবা বলেন। লাকিন সুগ আলা মাহলাক, এর বাংলা অর্থ হবে কিন্তু সাবধানে গাড়ি চালাও। লাকিন সুগ আলা মাহলাক, কিন্তু সাবধানে গাড়ি চালাও। আপনি যদি কাউকে বলেন সাবধানে গাড়ি চালাও অথবা কিন্তু সাবধানে গাড়ি চালাও, লাকিন অর্থাৎ কিন্তু, সুগ অর্থাৎ সাবধানে, আলা অর্থাৎ চালাও, মাহলাক অর্থাৎ গাড়ি। আইয়ুয়া আনা ফাহিম অর্থাৎ হ্যাঁ আমি বুঝতে পেরেছি। আইয়ুয়া আনা ফাহিম বাংলাতে হবে হ্যাঁ আমি বুঝতে পেরেছি। আপনাকে যদি কেউ কিছু বলে আর আপনি যদি বলতে চান আমি বুঝতে পেরেছি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আনা ফাহিম অর্থাৎ আমি বুঝতে পেরেছি। গুলমার রাসানিয়া মিন ফাদলিক, বাংলা অর্থ হবে অনুগ্রহ করে আবার বলুন। গুলমার রাসানিয়া মিন ফাদলিক বাংলা অর্থ হবে অনুগ্রহ করে আবার বলুন। আপনাকে যদি কেউ কিছু বলে আর আপনি যদি বুঝতে না পারেন, তাহলে আপনি অবশ্যই বলবেন অনুগ্রহ করে আবার বলুন। এই কথাটা আপনাকে আরবিতে বলতে হলে বলতে হবে গুলমার সানিয়া মিন ফাদলিক, গুল মাররা সানিয়া মিন ফাদলিক।
বাকাম মিন হিনা লাসাফার, এর বাংলা অর্থ হবে এখান থেকে এম্বাসির ভাড়া কত। বাকাম মিন হিনা লাসাফার অর্থাৎ এখান থেকে এম্বাসির ভাড়া কত। বাকাম মিন হিনা লাসাফার। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন এখান থেকে এম্বাসির ভাড়া কত, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে বাকাম মিন হিনা লাসাফার। বাইয়িদ মিন হিনা, এর অর্থ হবে এখান থেকে কি দূরে। বাইয়িদ মিন হিনা আরবিতে হবে বাইয়িদ মিন হিনা, বাংলা অর্থ হবে এখান থেকে কি দূরে। গরিব মিন হিনা, এর বাংলা অর্থ হবে এখান থেকে কাছে। গরিব মিন হিনা, এর বাংলা অর্থ হবে এখান থেকে কাছে। গরিব মিন হিনা। ইসমাহালি, এর অর্থ হবে বাংলাতে আমাকে অনুমতি দিন। আরবিতে হবে ইসমাহালি, বাংলা অর্থ হবে আমাকে অনুমতি দিন। ইসমাহালি। উতলা আল ঈদ, এর অর্থ হবে ঈদের ছুটি। উতলা আল ঈদ, বাংলা অর্থ হবে ঈদের ছুটি। আরবিতে হবে উতলা আল ঈদ। রসি তুজরানি, এর বাংলা অর্থ হবে আমার মাথা ব্যথা করছে। রসি তুজরানি, বাংলা অর্থ হবে আমার মাথা ব্যথা করছে। আরবিতে হবে রসি তুজরানি। হুত আল কুরসি হেনাক, চেয়ারটি সেখানে রাখো। হুত আল কুরসি হেনাক, বাংলাতে হবে চেয়ারটি সেখানে রাখো। আরবিতে বলতে হবে হুত আল কুরসি হেনাক। মাইন্দি ফুলুস, বাংলাতে হবে আমার কাছে অর্থ নেই। মাইন্দি ফুলুস, আমার কাছে অর্থ নেই, অথবা আমার কাছে টাকা নেই, অথবা আমার কাছে টাকা পয়সা নেই। আলু মিন হাদার তাক, হ্যালো, আপনি কে বলছেন? আলু মিন হাদার তাক, হ্যালো, আপনি কে বলছেন? আপনি যদি ফোনে কাউকে বলেন হ্যালো, আপনি কে বলছেন, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আলু মিন হাদার তাক, অর্থাৎ হ্যালো, আপনি কে বলছেন। তাফাদ্দাল, বাংলা অর্থ হবে দয়া করে ভেতরে আসো। তাফাদ্দাল আরবিতে হবে তাফাদ্দাল, বাংলাতে হবে দয়া করে ভেতরে আসো। আপনি যদি কাউকে বলেন দয়া করে ভেতরে আসো, তাহলে আরবিতে আপনাকে বলতে হবে তাফাদ্দাল।
মাররা কয়েস, খুব ভালো অথবা আরো ভালো। আরবিতে হবে মাররা কয়েস, বাংলাতে হবে খুব ভালো অথবা আরো ভালো। আরবি হবে মাররা কয়েস। ওয়া ইশতাগিল সাওয়াগ, সে ড্রাইভার হিসাবে কাজ করে। আরবিতে হবে ওয়া ইশতাগিল সাওয়াগ, বাংলা অর্থ হবে সে ড্রাইভার হিসাবে কাজ করে। এস ইসমাক, তোমার নাম কি? আরবিতে হবে এস ইসমাক, বাংলা অর্থ হবে তোমার নাম কি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন তোমার নাম কি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে এস ইসমাক, এস ইসমাক। কেফ সিহাতাক, এর বাংলা অর্থ হবে তোমার শরীর কেমন আছে। কেফ সিহাতাক, তোমার শরীর কেমন আছে। আরবিতে হবে কেফ সিহাতাক। আনা তাবান, এর অর্থ হবে আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ হবে আমি ক্লান্ত। আনা তাবান। এহনা তাবান, এর অর্থ হবে আমরা ক্লান্ত। এহনা তাবান, এর বাংলা অর্থ হবে আমরা ক্লান্ত। অর্থাৎ এহনা শব্দের অর্থ হবে আমরা, তাবান শব্দের অর্থ হবে ক্লান্ত। আহুব, আমি পছন্দ করি। আরবিতে হবে আহুব, বাংলা অর্থ হবে আমি পছন্দ করি। আহুব। আনা মাররা আতাক্ষার্থ, এর অর্থ হবে আমার অনেক দেরি হয়েছে। আনা মাররা আতাক্ষার্থ, আমার অনেক দেরি হয়েছে। আরবিতে হবে আনা মাররা আতাক্ষার্থ। মিতাজিত আল মামলাকা, তুমি কখন সৌদি এসেছো? মিতাজিত আল মামলাকা, অর্থাৎ বাংলাতে হবে তুমি কখন সৌদি এসেছো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন তুমি কখন সৌদি এসেছো, তাহলে আপনাকে বলতে হবে আরবিতে মিতাজিত আল মামলাকা।
আখু অর্থাৎ ভাই, আরবিতে হবে আখু, বাংলাতে হবে ভাই। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে হবে বিন্ত, বাংলাতে হবে মেয়ে। খ্রিবাতাক অর্থাৎ আপনার দক্ষতা, আরবিতে হবে খ্রিবাতাক, বাংলাতে হবে আপনার দক্ষতা। আতামান্না অর্থাৎ আশা করি, আরবিতে হবে আতামান্না, বাংলাতে হবে আশা করি। তাফহাম অর্থাৎ বুঝতে পারা, আরবিতে হবে তাফহাম, বাংলাতে হবে বুঝতে পারা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আখু অর্থাৎ ভাই, বিন্ত অর্থাৎ মেয়ে, খ্রিবাতাক অর্থাৎ আপনার দক্ষতা, আতামান্না অর্থাৎ আশা করি, তাফহাম অর্থাৎ বুঝতে পারা।
নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলাতে হবে ওঠা। গাবল অর্থাৎ আগে, আরবিতে হবে গাবল, বাংলাতে হবে আগে। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলাতে হবে এসি। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠা, গ্যাবল অর্থাৎ আগে, মুকাইফ অর্থাৎ এসি, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি। খারুক অর্থাৎ দুম্বা, আরবিতে হবে খারুক, বাংলাতে হবে দুম্বা। দিজাজ অর্থাৎ মোরগ, আরবিতে হবে দিজাজ, বাংলাতে হবে মোরগ। মাউজ অর্থাৎ কলা, আরবিতে হবে মাউজ, বাংলাতে হবে কলা। এনাব অর্থাৎ আঙ্গুর, আরবিতে হবে এনাব, বাংলাতে হবে আঙ্গুর। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলাতে হবে ডাল। শব্দগুলো আরেকবার করে শিখুন। খেরুক অর্থাৎ দুম্বা, দিজাজ অর্থাৎ মোরগ, মাউজ অর্থাৎ কলা, এনাব অর্থাৎ আঙ্গুর, আদাস অর্থাৎ ডাল।
আশারা রিয়াল অর্থাৎ 10 রিয়াল। আশারা রিয়াল বাংলাতে হবে 10 রিয়াল। মিন ফাদলিক অনুগ্রহপূর্বক বা দয়া করে অথবা প্লিজ। আরবিতে হবে মিন ফাদলিক, বাংলা অর্থ হবে অনুগ্রহপূর্বক অথবা দয়া করে বা প্লিজ। আনা মুস্তাজিল শুয়াইয়া এর বাংলা অর্থ হবে আমার একটু তাড়া আছে। আনা মুস্তাজিল শুয়াইয়া আমার একটু তাড়া আছে। আপনি যদি কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকেন আর কেউ যদি আপনাকে ডাকে তাহলে আপনি অবশ্যই বলবেন আমার একটু তাড়া আছে। এ কথাটা আপনাকে আরবিতে বলতে হলে বলতে হবে আনা মুস্তাজিল শুয়াইয়া। আল মাদ্রাসা জাম আল ব্যাংক এর বাংলা অর্থ হবে মাদ্রাসাটি ব্যাংকের পাশে অবস্থিত। আল মাদ্রাসা জাম আল ব্যাংক বাংলা অর্থ হবে মাদ্রাসাটি ব্যাংকের পাশে অবস্থিত। আল মাদ্রাসা জাম আল ব্যাংক। আদ্দি আশারি এর অর্থ হবে রাস্তাটি অতিক্রম করো। আদ্দি আশারি রাস্তাটি অতিক্রম করো। আপনি যদি কাউকে বলেন রাস্তাটি পার হও অথবা অতিক্রম করো তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আদ্দি আশারি।
কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। মুদির অর্থাৎ জনাব, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে জনাব। মিন অর্থাৎ কার, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কার।
আন্তা অর্থাৎ আপনার, আরবিতে হবে আন্তা, বাংলাতে হবে আপনার। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলাতে হবে অন্য। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কবির অর্থাৎ বড়, মুদির অর্থাৎ জনাব, মিন অর্থাৎ কার, আন্তা অর্থাৎ আপনার, তানি অর্থাৎ অন্য। তাল্লাবাররা অর্থাৎ বাহির করা, আরবিতে হবে তাল্লাবাররা, বাংলাতে হবে বাহির করা। ইতলাবাররা অর্থাৎ বাইরে বের করা, আরবিতে হবে ইতলাবাররা, বাংলাতে হবে বাহিরে বের করা। মা ফাহিম অর্থাৎ বুঝি নাই, আরবিতে হবে মা ফাহিম, বাংলাতে হবে বুঝি নাই। ফাহিম অর্থাৎ বুঝেছ, আরবিতে হবে ফাহিম, বাংলাতে হবে বুঝেছ। গাবুল মাররা অর্থাৎ আগের বার, আরবিতে হবে গাবুল মাররা, বাংলাতে হবে আগের বার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাল্লাবাররা অর্থাৎ বাহির করা, ইতলাবাররা অর্থাৎ বাইরে বের করা, মা ফাহিম অর্থাৎ বুঝি নাই, ফাহিম অর্থাৎ বুঝেছ, গাবুল মাররা অর্থাৎ আগের বার। কুব অর্থাৎ কাপ, আরবিতে হবে কুব, বাংলাতে হবে কাপ। ওয়াহেদ অর্থাৎ একটা, আরবিতে হবে ওয়াহেদ, বাংলাতে হবে একটা। ফিনেল অর্থাৎ জামা, আরবিতে হবে ফিনেল, বাংলাতে হবে জামা। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দেওয়া। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলাতে হবে অন্য। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কুব অর্থাৎ কাপ, ওয়াহিদ অর্থাৎ একটা, ফিনেল অর্থাৎ জামা, জিব অর্থাৎ দেওয়া, তানি অর্থাৎ অন্য।